সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন আফজাল হোসেন রচিত পারলে না রুমকি উপন্যাসটির তৃতীয় পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। আজ থেকে থেকে শুধু পানির পিপাসা লাগছে। স্কুল থেকে ফিরে ঘরে ঢুকে সোজা ফ্রিজের সামনে গিয়ে দাঁড়ায় রুমকি। হাত ব্যাগটা ডাইনিং টেবিলে রেখে ফ্রিজের দরজা খুলে ঠান্ডা পানির বোতল বের করে। রুমি সে সময় খেলতে বের হচ্ছে। আজ তাড়াতাড়ি ফিরলি যে আপু? রুমকি বোতল থেকে প্রাণ ভরে পানি খেয়ে নেয়। রুমি হাত ব্যাগ, টেনিস র্যাকেট সেট মেঝেতে ফেলে পানির বোতলটা রুমকির হাত থেকে নিয়ে নেয়। তোর কি শরীর খারাপ? না, টায়ার্ড লাগছে। আমার কোনো ফোন এসেছিল? রুমি বোতলে মুখ লাগিয়ে মাথা নাড়ে, না। রুমকি হাত ব্যাগটা তুলে তার ঘরে যাবে। এই সময় রুমি পেছন থেকে বলে, কি ব্যাপার বলতো আপু, আজ কদিন যাবৎ বাইরে থেকে ফিরে আগে জিজ্ঞেস করিস কোনো ফোন এসেছিল কিনা, কারো ফোন করার কথা নাকি? রুমকি ক সেকেন্ড দাঁড়ায়। রুমির দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলে, কেন, আমি কি নতুন জিজ্ঞেস করছি নাকি ফোন এসেছিল কিনা? হ্যাঁ, নতুনই তো দেখছি, ঘরে ফিরেই জিজ্ঞেস করিস। আগে থেকেই জিজ্ঞেস করি, তুই নতুন নতুন লক্ষ্য করছিস সেটা বল। বোতল ফ্রিজে ঢোকাতে ঢোকাতে রুমি বলে, তা তুই রেগে যাচ্ছিস কেন? নতুন হোক পুরানো হোক, ফোন এসেছিল কিনা জিজ্ঞেস করিস, এতে তো দোষের কিছু নেই। রুমি দেখল রুমকি কটমট করে তাকিয়ে আছে। বাপরে, অগ্নিদৃষ্টি নামিয়ে ফেল, আমার পিলে কাঁপছে। অন্য কোনো কারণে রেগে থাকলে সে রাগ আমার উপর ঝাড়িস নে, যা যা ঘরে যা। রুমি মেঝে থেকে ব্যাগ উঠিয়ে নিয়ে চলে যাচ্ছিল। রুমকি ডাকে, শোন রুমি। রুমি দাঁড়ায়, বল। তোর ক্যাসেট প্লেয়ারটা আমার ঘরে দিয়ে যাবি, ভালো লাগছে না, গান শুনব। রুমি অনেকক্ষণ রুমকির মুখের দিকে তাকিয়ে থাকে। তারপর একটা অর্থপূর্ণ হাসি দিয়ে ঘরের ভেতর যেতে যেতে বলে, তোর হাবভাব দেখে আমার অবশ্য চিন্তাই হচ্ছে। এই সময় কলিং বেল বেজে ওঠে। রুমি বিরক্ত হয়ে আবার দরজার দিকে ফিরে আসে। রুমকি তার নিজের ঘরে চলে যায়। দরজা খুলল রুমি। একজন যুবক সামনে দাঁড়ানো, মাঝারি চেহারা, চোখে কালো সানগ্লাস। সেটি খুলল যুবক। রুমিকে জিজ্ঞেস করল, রুমকি আছে?
এই যুবককে আগে কখনো দেখেছে বলে মনে পড়ে না। আপনার নাম? বলবেন জ্যোতি। আসুন। রুমি ভেতরে চলে গেল। ভেতরে ঢুকল না জ্যোতি। ডান দিকে গ্যারেজ, সেখানে কোনো গাড়ি নেই। কলাপসিবল গেটের অর্ধেকটা হার্ডবোর্ড দিয়ে আড়াল করা। ভিতরে দেখা যায় কিছু কাপড় চোপড় ঝুলছে। কেউ থাকে, বোধহয় কাজের লোকজন। বাম দিকে ফুল বাগান। বাড়ির দেয়াল বেয়ে অনেক দূর পর্যন্ত উঠে গেছে লতানো গাছ। তাতে বেগুনি সাদা ফুল ফুটে আছে। সে ফুলের নাম কি? না, বাগান বিলাস নয়, অন্য কোনো নাম। লতাটি পাতায় পূর্ণ, অনেক ঘন ও দীর্ঘ, আর ফুলগুলো যেন সাজিয়ে ফোটানো হয়েছে। এ বাড়ির গেটের মুখে প্রথম যেদিন এসে দাঁড়িয়েছিল, কিছুই মন দিয়ে দেখা হয়নি জ্যোতির। আপনি বাইরে দাঁড়িয়ে রয়েছেন কেন? ভেতরে আসুন। ছেলেটি বোধ হয় রুমকির ভাই হবে। জ্যোতি তাকে অনুসরণ করে ড্রয়িং রুমে আসে। একটু বসুন, কেবল স্কুল থেকে ফিরল। আমার নাম রুমি, ওর ছোট ভাই। বসুন আপনি, ও এসে পড়বে। আমার প্র্যাকটিস রয়েছে, এক্ষুনি বেরোতে হবে। এমনিতেই দেরি করে ফেলেছি, প্লিজ don't mind. Rumi চলে গেল। ড্রয়িং রুমটা খুব একটা বড় নয়, সাজানো সুন্দর করে। একদিকের দেয়ালে কয়েকটি ছবি ফ্রেমে বাঁধানো। উপরের সাদা কালো ছবি দুটিতে বোধহয় রুমকির বাবা মা। বাবা বিমান বাহিনীর পোশাক পরা। নিচের দুটি ছবির একটিতে পুরো পরিবার, সেটিও সাদা কালো, পাঁচ ছ বছর আগে তোলা। সালোয়ার কামিজের ডিজাইন দেখে তাই মনে হয়। রুমকির তাহলে আরও একটা বোন রয়েছে, সেই বড়। ভাইটি রুমকির চেয়ে ছ সাত বছরের ছোট হবে। ছবির চেহারা তাই বলে। চটপট শেষ দিকে এসে ভাইটা হাতে পায়ে লম্বা হয়ে গেছে। নিচের ছবিটাতে তিন ভাই বোন হাসছে। রুমকির কি চিবুকে একটা কাটা দাগ রয়েছে? হ্যাঁ, ঘাড় সামান্য কাত করা, রেশমি চুল সামনের দিকে ছড়ানো। সাধারণ ভঙ্গি, তবু খুব অসাধারণ দেখাচ্ছে মেয়েটাকে। ছবিটা বোধহয় বিকেলের শেষ দিকে তোলা। কমলা আলোয় ছবিটা হয়ে উঠেছে আরও দৃষ্টিনন্দন। আসসালামু আলাইকুম। পেছন ফিরে তাকালো জ্যোতি। রুমকি, সেই হাসি মুখ, ঘাড় সামান্য কাত, রেশমি চুল সামনে ছড়িয়ে আছে। জ্যোতি হাঁ করে তাকিয়ে আছে। কেমন আছেন আপনি? রুমকি সোফার দিকে এগিয়ে আসে, বসে। জ্যোতিও বসল ঘোরের মধ্যে। হঠাৎ জ্যোতির মধ্যে একটা নাড়াচাড়া হয়ে গেল। তাকে কি খুব বোকা বোকা লাগছে? এসে পড়লাম। তা তো দেখতেই পাচ্ছি, এবং বুঝতেও পারছি ফোন নাম্বারটা আপনি খরচ করে ফেলেছেন।
না না, বলল ঠিকই জোরে সোরে, কিন্তু জ্যোতির বুক কেঁপে উঠল। রুমকি বলল, আমি ভেবেছিলাম আপনি ফোন করবেন। আমতা আমতা করে জ্যোতি জবাব দেয়, আজ করব কাল করব করে করে দেরি হয়ে গেল। রোজ কোনো না কোনো ঝামেলায় জড়িয়ে থাকি। আজ ভাবলাম ফোন করে কি হবে, মানে এদিকে আবার একটা কাজও রয়েছে, যদি আপনাকে না পাই সেই কাজটা তো সারা যাবে। কাজ না থাকলে তাহলে আমার কথা মনে হতো না, তাই তো বললেন। আর্টিস্ট মানুষ এত হিসাবই হয় নাকি? না না, আমি এমনিতেও আসতাম। দ্রুত বুক পকেটে হাত দিয়ে রুমকির ছবিগুলো বের করে আনে জ্যোতি। এই দেখুন, আপনার ছবিগুলো প্রিন্ট করিয়ে সে কবে থেকে বুক পকেটে নিয়ে ঘুরছি। রুমকি কোনো আগ্রহ দেখালো না, বরং অবাকই হল। আমার ছবি? হ্যাঁ, ওই যে রান্নাঘরে তুলেছিলাম, রান্না করছেন। জোরে হেসে উঠল রুমকি। এগুলো আপনার কাছেই রেখে দিন, আমার তো প্রয়োজন নেই। মানে? বোকার মতো ছবি বাড়িয়ে ধরে বসে আছে জ্যোতি। কেমন মেয়ে রুমকি, ছবি তুলছে অনেক দিন ধরে। নিজের ছবির প্রতি আগ্রহ নেই এমন মেয়ে প্রথম দেখছে সে। মেয়েদের ছবি তোলার আগ্রহ থাকে, সেদিন তাও দেখেনি জ্যোতি। রুমকি ছিল নির্বিকার। নিজের ছবি একশোবার খুঁটিয়ে দেখার আগ্রহ থাকে, অথচ মেয়েটি এখনো হাত গুটিয়ে বসে আছে। ঘেমে উঠল, নার্ভাস লাগছে। রুমকি হাসছে। আমি রাঁধতে জানি সে কথা আপনার বিশ্বাস হয়নি। নীলি ভাবিকে বলেছেন আমাকে দেখে নাকি মনে হয়েছে জীবনেও রান্নাঘরের চৌকাঠ মাড়াইনি, তাই বলেছিলাম ছবি তুলতে। প্রমাণ কাছেই থাক, যখনই অবিশ্বাস হবে ছবিগুলো দেখবেন। আকাশ থেকে পড়ে যাচ্ছে জ্যোতি। সবকিছু জলের মতো পরিষ্কার হয়ে উঠল। নার্ভাসনেস কেটে যাচ্ছে। জ্যোতি আরাম করে বসল। পকেট থেকে রুমাল বের করে ঘাম মুছে নেয়। হেসে উঠল হা হা করে। হাসছেন কেন? নীলি ভাবি আমাকে আপনাকে দুজনকেই বোকা বানিয়েছে। এসব নিয়ে তার সাথে আমার কোনো কথাই হয়নি। আমি রান্না বিষয়ে কোনো কথাই বলিনি। নীলি ভাবি স্রেফ ফাজলামো করেছে। অবাক হয়ে তাকিয়ে থাকল রুমকি। তাই? জোরে মাথা নাড়ে জ্যোতি। হ্যাঁ। আশ্চর্য! কিছু মনে করবেন না রুমকি, একটা প্রশ্ন করি। রুমকি সম্মতি দেয়। আপনি কি... প্রশ্নটা শেষ করতে পারল না, মুখে এসেই আটকে গেছে। বুকে ঢিপঢিপানি শুরু হয়ে গেছে। তাকিয়ে আছে রুমকি। জ্যোতি চোখ নামাল, সমস্ত শক্তি সঞ্চয় করে হুট বলেই ফেলল, রুমকি, আপনার কি, মানে আমি জানতে চাচ্ছিলাম আপনি কি বিবাহিত? ভ্রু কুঁচকে তাকায় রুমকি। মুখে হাসিটা তবু রয়েছে। আমাকে দেখে তাই মনে হয়? অবশ্য প্রশ্নটা সঠিক হল না। আজকাল মেয়েদের দেখলে বিবাহিত না অবিবাহিত সেটা বোঝা মুশকিল। কেন, নীলি ভাবি সে কথাও বলেছে নাকি? হ্যাঁ। আপনি তা বিশ্বাসও করেছিলেন? বিশ্বাস করেছি, আবার করিও নি। পুরোপুরি বিশ্বাস করলে আপনাকে প্রশ্নটা করতাম না। যাকগে, কি খাবেন আপনি, চা না কফি? চা কফি কোনোদিন খাইনি। খাইনি শব্দটা জোর দিয়ে উচ্চারণ করল জ্যোতি। রুমকি খুবই অবাক হল। চোখ দুটো গোল গোল করে বলল, বলেন কি, চা বা কফি কোনোদিন খাননি? জ্যোতি এদিক ওদিক মাথা নাড়ে, মুখে দুষ্টুমির হাসি। খাইনি কোনোদিন, পান করি অহরহ। ব্যাকরণে আপনার সামান্য ভুল হয়েছে। রুমকি হেসে ফেলল এবং একটু পরই গম্ভীর মুখ করে বলল, বেশি ভুলটুল ধরলে বোবা হয়ে বসে থাকব। বোবার শত্রু নেই। শত্রুতামূলক কোনো আচরণ করেছি নাকি? বোবার শত্রু নেই কথাটা এখানে খাটল না। উফ, আপনার সঙ্গে কথায় পারব না। আজ কিন্তু আমার অবাকই লাগছে। কেন? সেদিন পিকনিকে মনে হয়েছিল ভাজা মাছ। হ্যাঁ, আমারও আপনাকে কিছু একটা মনে হয়েছিল। কাছাকাছি। কাছাকাছি মানে আপনার মনে হওয়ার কাছাকাছি। আমাকে কি মনে হয়েছিল? জ্যোতি মিটিমিটি হাসে। মনে হয়েছিল ভিজে বেড়াল। জোরে চেঁচিয়ে ওঠে রুমকি। আমি ভুল বলেছি, ভিজে বেড়াল মনে হয়েছিল আপনাকে। মনে হয়েছিল ভাজা মাছ উল্টে খেতে জানেন না। জ্যোতি হো হো করে হেসে ওঠে। ভিজে বেড়ালকে আপনি ভাজা মাছ বানিয়েছিলেন, what a transformation. ধুর ছাই, আমি কি বলতে কি বলে ফেলছি। আজ আমার হয়েছেটা কি? রুমকি নড়ে চড়ে বসে। কেমন যেন অস্বস্তি বোধ করছে সে। আজ বিকেলে চা খাওয়া হয়নি বলে কথাটা মনে হতেই হাসি পেল এবং সে হাসি মনে গোপন থাকল না। জ্যোতি দেখতে পেল রুমকি একটা কিছু ভেবে একা একা হাসছে। হাসছেন কেন? প্রশ্ন শুনে আরও জোরে সোরে হেসে উঠল রুমকি। কি হলোটা কি? কোনো রকমে হাসি চেপে রুমকি বলে, আমার মনে হলো আজ বিকেলে চা খাইনি। মনে হওয়ার মধ্যেও ব্যাকরণে ভুল হয়েছে।
শোনেন, একটা গল্প মনে পড়ে গেছে। গত বছর এশিয়ান পেন্টিং এক্সিবিশন হয়ে গেল। সেখানে দিল্লি থেকে একজন আর্টিস্ট এসেছিল, রমেশ সরনায়কে। আমার চেয়ে অনেক সিনিয়র, খুব ভালো ছবি আঁকে। আমার ছবি পছন্দ করেছিল, বিষয়, রং, ট্রিটমেন্ট। সে যাক, এই সূত্রে তার সাথে আমার ভাব হয়ে গেল খুব। প্রায় সারাক্ষণ একসঙ্গে ঘুরতাম ফিরতাম, মানে ঢাকা শহর ঘুরিয়ে ওকে বাংলাদেশ দেখাতাম। তো একদিন রাস্তার ধারে চায়ের দোকান দেখে আমাকে রমেশ জিজ্ঞেস করল, জ্যোতি চা পিয়েগা? আমার তখন ইচ্ছে করছিল না, হিন্দি তো ঘোড়ার ডিম বলতে পারি। সুবিধা হলো হিন্দি বাংলা মিলিয়ে খিচুড়ি বললেও বোঝাতে পারতাম। রমেশ দুদিনে অভ্যস্ত হয়ে গিয়েছিল, কথা ধরত না বা হাসতও না। আমি ওকে বললাম, এখন চা নেহি খায়েগা, ইচ্ছা নেহি করতা হে। রমেশ বেশ মজা পেয়ে হাসতে হাসতে বলল, यार तुम्हारा बांग्लादेश का कोई आदमी कुछ पीता नहीं, सब खाता, ये क्या बात। গল্প শুনে হেসে গড়িয়ে পড়ে রুমকি। হাসলে বড় সুন্দর দেখায় মেয়েটিকে। বাম গালে টোল পড়ে, চোখ দুটো কেমন চিকচিক করে। আরও ভালো লাগে হাসবার সময় হাত তুলে মুখ আড়াল করে না। জ্যোতি লক্ষ্য করেছে হাসতে গেলেই বোধ হয় অসুন্দর বেরিয়ে পড়ার শঙ্কা ও ভয়ে মেয়েরা খুব আড়াল করে। রুমকি লক্ষ্য করে জ্যোতি তার দিকে তাকিয়ে আছে। মুখে হাসি, শব্দ নেই। দৃষ্টি তার দিকে হলেও শুধু সে নয়, অন্য ছবি, অন্য আরেক জগৎ সেই চোখে ভেসে বেড়াচ্ছে। হৃদয়ের বেঁধে দেয়া তাল হঠাৎ একটু গোলমাল হয়ে গেল। নিঃশব্দে গোপনে কাণ্ডটি হল। অথচ রুমকির মনে হল জ্যোতি হয়তো জেনে গেল, শুনে ফেলেছে সেই শব্দ, কিংবা রুমকির চেহারায় ভেসে উঠেছে ভেতরের ছবি। তার পালাতে ইচ্ছে হল। উঠে দাঁড়ায়, ঘোর কাটে জ্যোতির। যাচ্ছেন কোথায়? পানের জন্য চা বলে আসি। হাসল দুজনে। সহজে সহজ হয়ে গেল সব। রুমকি চলে গেল ঘর ছেড়ে। একা বসে আছে জ্যোতি। অনুভব করে নিঃশব্দের ভেতর থেকে আনন্দধারার ধ্বনি উঠে আসছে। ঝর্ণার জল ঝরে পড়ার মতো তার শব্দ, গাছের পাতায় ঝিরিঝিরি বৃষ্টির মতো, কিংবা অন্ধকারে দূর থেকে ভেসে আসা সেতারে ধুন বাজছে যেন। আর জ্যোতি অন্য মানুষ, যেন ঈশ্বর তাকে এক সন্ধ্যার সর্বময় ক্ষমতা দিয়েছেন। বিকেলেও তো ভাবেনি রুমকির বাসায় চলে আসবে। কতদিন কত মুহূর্তে মনে হয়েছে রুমকিকে ফোন করে। মন তাকে অসংখ্যবার ফোনের সামনে নিয়ে গেছে, আবার মনই তাকে ফিরিয়ে নিয়ে গেছে। থাক জ্যোতি, আজ মন হঠাৎ তাকে এখানেই টেনে এনেছে। মনে মনে মিনতি করে, মন আমার, আজ ফিরিয়ে নিয়ে যেও না, বলো তুমি যা বলতে চাও। প্রার্থনা করে শক্তিমানের কাছে, শক্তি দাও, শক্তি দাও, আজ আমি বলবো, বলবো তোমাকে ভালোবাসি রুমকি। আজ সতেরো তারিখ, শেলির বিয়ে বার্ষিকী। সাড়ে সাতটায় বউ ছেলে মেয়ে নিয়ে ওদের বাড়িতে যাওয়ার কথা। গত কটা দিন খুব ঝামেলায় যাচ্ছে। মুশতাকের এক প্রিন্সিপাল এসেছে ফ্রান্স থেকে। দেশে গুঁড়ো দুধের বাজার বেশ ভালো। অনেকদিন ধরে ভাবনা চিন্তা চলছিল এই ব্যবসাটায় ঢুকে পড়ার। এবার ঢুকে পড়ছে, সব প্রায় ঠিকঠাক। দু চারটে বিষয় প্রিন্সিপাল অ্যাগ্রি করে নিলে মুশতাকের আরও একটা নতুন ব্যবসার দরজা খুলে গেল। ভাগ্যের দরজা তার খোলাই। আশা করে নতুন এই দরজা তাকে অনেক দূর নিয়ে যাবে। পরিশ্রম কম নয়। বন্ধুরা বলে মুশতাকের কপাল বটে, যেটাই ছোঁয় সোনা হয়ে যায়। হাসি পায় মুশতাকের। এত সহজ, এত সহজ। ব্যবসা বউয়ের বেকার ভাই নয় যে দুলাভাইয়ের ইচ্ছা পূরণে সদা প্রস্তুত। তাকে ধরবার জন্য, আয়ত্তে আনার জন্য বুদ্ধি খেলাতে হয়, ঘাম ঝরাতে হয়, রক্ত পানি করতে হয়। মাঝে মাঝে অবশ্য ভাবে, ব্যবসার বাড়িয়ে কী লাভ, সবই তো ভালোই চলছে, জীবনে যা যা দরকার সবই তো পেয়েছে। কিন্তু হাত গুটিয়ে সে বসে থাকতে পারে না। মনে হয় জীবনটায় জং ধরে যাচ্ছে, উত্তেজনা কমে যাচ্ছে, রুটিন মাফিক একই নিয়মে চলা যায়। মুশতাক নিজের সাথে একান্ত আলাপ আলোচনায় নিশ্চিন্ত হয়েছে, কিন্তু অর্থের জন্য সে এত কিছু করছে না। বন্ধুরা অবশ্য তাই মনে করে, স্ত্রীও তাই বলে। পান থেকে চুন খসলেই নীলি বলবে, আর কত টাকা চাই তোমার, টাকা জীবনের সব নয়। আজ কথাটা আবার শুনতে হবে। হঠাৎ এমন এক পরিস্থিতিতে পড়ে গেছে যে ডিনার তাকে বাইরেই সারতে হবে। তার মানে শেলির বাড়িতে যাওয়া তার হচ্ছে না। বিশ পঁচিশ মিনিট ধরে বাসায় টেলিফোন ঘোরাচ্ছে। নীলিকে বলবে যে তোমরা অপেক্ষা করো না, চলে যেও, আমার এই এই অসুবিধা, আমি বরং রাতে যেয়ে তোমাদের নিয়ে আসব। টেলিফোন ঘোরাচ্ছে। আর কতবার চেষ্টা করবে সে? যত দেরি হচ্ছে মুশতাকের অস্থিরতা বেড়ে যাচ্ছে। এখন বাজে সন্ধে ছটা। টেলিফোন ফ্রি হতে হতে যদি আরও সময় নেয় তো ঝামেলা হয়ে যাবে। শেষ মুহূর্তে নীলিকে শুধু বাচ্চাদের নিয়ে যেতে বললে তুলকালাম কাণ্ড করে ফেলবে। এদিকে বারবার আলাপ আলোচনার মাঝখানে টেলিফোন করতেও অস্বস্তি লাগছে বেশ। পাওয়া গেল শেষমেশ। রিং বাজছে। কঙ্কা ফোন ধরল। হ্যালো। হ্যালো মামনি। বাবুনি বলো। তোমার মামনিকে দাও। তুমি আসছো না কেন?
তোমার সাথে পরে কথা বলবো, এখন মামনিকে দাও। মুশতাক শুনতে পেল নীলি ফোনের কাছে এসেছে। বলল, কে? তারপর নীলি ফোন ধরল। হ্যালো। হ্যাঁ আমি। বলো। মুশতাক বুঝল হয়ে গেছে। একটু আগের হ্যালো থেকে আর পরে বলার সুর বদলে গেছে। আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি। চেষ্টা করার তো কথা নয়, তোমার তো এসে পড়ার কথা। হ্যাঁ, কিন্তু এদিকে। বুঝেছি, তোমাকে শেষ করতে হবে না, এতদিনে সব মুখস্থ হয়ে গেছে। এখন ঝগড়া করো না, বলবো তোমাকে সব। আমার কিছু জানার দরকার নেই, তুমি থাকো তোমার ব্যবসা নিয়ে, আমি ছেলে মেয়ে নিয়ে যাচ্ছি। বরং তাই করো। আমি। তার মানে? নীলি কথা শেষ করতে না দিয়ে চিৎকার করে ওঠে। মুশতাক খুব ঠান্ডা গলায় বোঝানোর চেষ্টা করে, বলছি তুমি ওদের নিয়ে শেলিদের ওখানে চলে যাও, আমি তোমাদের ফেরত নিয়ে আসব। ধড়াস করে ওপাশে টেলিফোন রেখে দেয় নীলি। মুশতাক ফোন খানিকক্ষণ ধরে থাকে চুপ করে। সামনে বিদেশি, তাকে বুঝতে দিতে চায় না। ও প্রান্তে কেউ নেই। তবু মুশতাক মুখে হাসি এনে বলে, আচ্ছা রাখছি, খোদা হাফেজ। ফোন রেখে খামোকা সে ব্যস্ততা দেখিয়ে এ ফাইল সে ফাইল ঘাঁটতে থাকে। হঠাৎ বিদেশির দিকে চোখ পড়তেই দেখল সে হাসছে। মুশতাকও হাসে। মনে মনে ভাবে, বুঝে ফেলেছে নাকি সাদা চামড়া। ভাষা না বুঝুক, এদের বোধ খুব ধারালো। প্রশ্ন করে, why are you লাফিং? সাহেব তখন হাসছে। Managed your wife? Mushtaq মাথা নাড়ে, মানে দাঁড়ায় হ্যাঁ, কিন্তু গলা একটু নামিয়ে বাংলায় বলে, কচু বুঝেছ সাহেব। জ্যোতির নিজের ভাবির নাম ফরিদা। জ্যোতির সমবয়সী সে। জ্যোতিরা দু ভাই মাত্র। বড় ভাই আরিফ রহমান, বয়সে জ্যোতির চেয়ে পাঁচ ছ বছরের বড়। আরিফ ফরিদার একটাই মাত্র সন্তান, মেয়ে। ওর নাম জুন। এই চারজনের সংসারে পরস্পরের সাথে সম্পর্ক দেখলে অনেকেরই চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। ফরিদাকে জ্যোতি ভাবি ডাকে না, ডাকে বউ বলে। ভাইকে অবশ্য নাম ধরে ডাকে না, ভাইয়া ডাকে, বলে তুই করে। জুনকে জ্যোতি শিখিয়েছে ওসব চাচা কাকা আঙ্কেল চলবে না, বুড়ো হলে তখন যা খুশি ডেকো, এখন নাম ধরেই ডাকবে, তুমি হলে আমার মা।
আজ গভীর রাত পর্যন্ত মা, বউ আর ভাইয়া জেগে রয়েছে জ্যোতির ফেরার অপেক্ষায়। রাত বাজে প্রায় এগারো। মায়ের জন্য এগারোটা গভীর রাত্রিই বটে। স্কুল সাড়ে সাতটায়, ঘুমোতে যেতে হয় নটার মধ্যে। আজ জুনের খুব আনন্দ হচ্ছে, দেরি করে ঘুমোতে পারবে। বউ অর্থাৎ ফরিদা আরিফকে দিয়ে ফুল কিনিয়ে এনেছে। আরিফ ফিরেছে দেরি করে, তখন রাত আটটা বেজে গেছে। হাত মুখ ধুতে দেয়নি, দরজা থেকেই বলেছে, যাও জলদি তেইশটা রজনীগন্ধার ডাঁটা আর একটা গোলাপ নিয়ে এসো। আরিফ অবাক হল, ঘড়ি দেখে বলল, এখন কত বাজে জানো? আটটা। দোকান টোকান সব বন্ধ হয়ে গেছে, যেখান থেকে পারো আনতে হবে। এই রাতে তেইশটা রজনীগন্ধার ডাঁটা, আরেকটা গোলাপ, ভুলে যেও না। ঠেলে একেবারে বাড়ির গেট পর্যন্ত নিয়ে যায় আরিফকে। বেচারা বুঝতে পারে না ঘটনাটা কি, তবে এইটুকু বুঝতে পারে যে এমন কিছু হবে যা শুনে সেও উল্লসিত হবে। ফরিদাকে খুবই উৎফুল্ল দেখাচ্ছে। পেছনে পেছনে তার সাড়ে চার বছরের মেয়েটাও লাফাচ্ছে। যাও না বাবা, যাও না। আরিফ ফিরে দাঁড়ায়। আহা, কি হয়েছে বলবে তো? তোমরা দুজনেই শুধু আনন্দ করবে, আমাকেও জানতে দাও। জ্যোতি কোথায়? জুন লাফিয়ে ওঠে। বলবো মা, বাবাকে বলবো? বলি? না, ধমক দিয়ে জুনকে থামিয়ে দেয় ফরিদা। বাবা ফুল নিয়ে আসুক, তারপর বলো। জুন সায় দেয়। হ্যাঁ বাবা, তখন বলবো, যাও নিয়ে এসো। কয়টা রজনী মা? তেইশটা রজনীগন্ধা আর একটা গোলাপ।